মিষ্টি খেতে কিন্তু অনেকেই ভীষণই পছন্দ করে, আর যদি হয় এরকম নরম তুলতুলে পাকা আমের রসগোল্লা তাহলে তো আর কোনো কথাই হবে না। বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন পাকা আম দিয়ে নরম তুলতুলে রসগোল্লা রেসিপি। অনেকেই করতে জানেন, তবে আমি যেইভাবে করি সেটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি পাকা আম দিয়ে রসগোল্লা রেসিপি নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো পাকা আম দিয়ে রসগোল্লা তৈরি করার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জল দিয়ে আমি এখানে 1 কিলো 250 মতো দুধ দিচ্ছি। আমি দুধটাকে এবার জাল দিয়ে নেব। এখানে আমি 1 কিলো 250 মতো দুধ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করে জাল দেওয়ার দরকার নেই। আপনারা সকলেই জানেন খুব বেশি ঘন করে জাল দিলে কিন্তু ছানাটা কাটানো যাবে না। তো দেখুন হালকা একটুখানি জাল দেওয়া হয়ে গেছে, মানে হালকা একটা উতাল এসছে। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে দুধটাকে কাটিয়ে নিচ্ছি। দুধটা কাটানোর জন্য আমি এখানে ভিনিগার এবং জল মিশিয়ে রেখেছিলাম একটা কাপের মধ্যে, সেটাই দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে কিন্তু খুব সহজেই দুধটা কাটানো হয়ে যায়। আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন। আর ছানাটা কাটানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে নেবেন, তাহলে ছানাটা বেশ নরম থাকবে। তো দেখুন বন্ধুরা, ছানাটা কাটানো হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে তার মধ্যে দিয়েছি একটা নরম সুতির কাপড়। তার মধ্যে ছানাটাকে দিয়ে কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে এরপর পরিষ্কার জল দিয়ে কিন্তু ছানাটাকে ধুয়ে নিলাম। এরপর ছানাটাকে কিন্তু ভালো করে আমি জলটা ঝরিয়ে নেব। আপনারা চাইলে কোনো উঁচু জায়গায় বেঁধে রাখতে পারেন, তাহলে কিন্তু জলটা বেশ ভালো মতো ঝরে যাবে। এদিকে পাকা আমের রসগোল্লা করব বলে দুটো পাকা আম নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা পাকা আমগুলো। এরপরে কিন্তু আমের খোসাটা ছাড়িয়ে আমগুলোকে কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে পাকা আমটা দিয়ে কিন্তু একটা পাল্প তৈরি করে নেব। খুব মিহি একটা টেক্সচার আমার লাগবে। এরপর পাল্পটা তৈরি হয়ে গেছে। তারপর কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে। মানে এরকমভাবে কিন্তু জাল দিয়ে কিন্তু আমি যে আমের এক্সট্রা জলটা আছে সেটা একেবারে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একেবারে ড্রাই মতো হয়ে গেছে। আমের যে এক্সট্রা জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমার কিন্তু এই আমের রসগোল্লা তৈরি করার জন্য আমের যে পাল্পটা লাগবে সেটা একেবারে তৈরি।
এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ছানাটাও আমার একেবারে জল ঝরে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরকমভাবে কাপড়ের মধ্যে বেঁধে রাখলে কিন্তু ছানাটা খুব সহজেই জল ঝরে যায়। এরপরে আমি একটা প্লেটের মধ্যে ছানাটাকে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। আপনারা সকলেই জানেন রসগোল্লা তৈরি করার জন্য ঠিক এইরকমভাবে ছানাটাকে মেখে নিতে হয় হাতের সাহায্যে। যতটা ছানাটা এরমভাবে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেবেন ততটাই কিন্তু ছানাটা নরম হবে। দেখে বুঝতেই পারছেন, ঠিক এইরকমভাবেই কিন্তু করে নিতে হবে। যারা কখনোই রসগোল্লা তৈরি করেননি তারাও কিন্তু আমার এই প্রসেসটা ফলো করলে অবশ্যই পারফেক্ট একটা রসগোল্লা তৈরি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার ছানাটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এরপরে যে আমের পাল্পটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি ছানাটার সাথে মিশিয়ে নিচ্ছি ভালো মতো। আমার এখানে পুরো দরকার নেই, আমি এখানে অল্প মতোই দিলাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন একেবারে পাকা আমের যেরকম কালার থাকে সেরকম কিন্তু কালারটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আবারও আমি ভালো করে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি আমের পাল্পটা দিয়ে। তো দেখুন মেশানো কমপ্লিট। এরপরে কিন্তু আমি আমার মতো শেপ করে কিন্তু এখানে রসগোল্লার যে পাকটা আছে সেটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটু বড় বড় করছি, আপনারা চাইলে কিন্তু একটু ছোটও করতে পারেন বা এর থেকে বড়ও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এরকম গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু 1 কিলো 250 মতো এখানে দুধ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা কিন্তু এই আমের রসগোল্লাটা অবশ্যই পছন্দ করবেন। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার রসগোল্লার পাকটা। এরপর কিন্তু মিষ্টির যে শিরাটা সেটা আমি তৈরি করে নেব চিনি দিয়ে। তার জন্য দিয়ে দিলাম 1 বাটি চিনি আর সেই বাটি মেপেই 2 বাটি মতো জল। এরপর কিন্তু ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এখানে এক তার কিংবা দু তারের কোনো দরকার নেই। বেশি ঘন করে কিন্তু শিরাটা তৈরি করলে মিষ্টির ভেতরে একেবারেই রস ঢুকবে না। জাস্ট চিনিটা গলে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মিষ্টির শিরাটা। তো দেখুন বন্ধুরা, যেহেতু পাকা আমের রসগোল্লা তাই জন্য আমি একটুখানি ফুড কালার এর মধ্যে ব্যবহার করছি। সামান্য একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দিয়ে একটুখানি আবারও একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এরপর কিন্তু দিয়ে দিতে হবে রসগোল্লাগুলো। রসগোল্লার পাকটা কিন্তু একে একে আমি দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে রসটার সাথে ফুটিয়ে নেব যাতে রসগোল্লাগুলোর মধ্যে ভালো মতো রস ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, একটুখানি আমি হাতার সাহায্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। একটু পরেই দেখবেন এটা কিন্তু অনেকটা পরিমাণে বড় হয়ে যাবে। এরপরে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিলাম আর দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে গেছে, একেবারে কিন্তু রস ঢুকে গেছে মিষ্টিগুলোর মধ্যে। ভীষণই ভালো হয়েছিল, নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন আপনারা।
আমি কিন্তু এরকম ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি 10 মিনিট মতো। 10 মিনিট পর ফিরে আসলাম, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই পাকা আমের রসগোল্লার রেসিপিটা। এরপর আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে রসগোল্লাগুলো, ভীষণই নরম তুলতুলে রসগোল্লাগুলো। যারা এইরকম পাকা আমের রসগোল্লা তৈরি করতে চাইছেন তারা আমার এই প্রসেসটা ফলো করলে অবশ্যই পারফেক্ট পাকা আমের রসগোল্লা তৈরি করে নিতে পারবেন নরম তুলতুলে। তো দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, আমার এই পাকা আমের রসগোল্লাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।